বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনা এবং তার সহযোগীদের পাচারকৃত অর্থ ফেরত দেওয়া নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যমে নতুন তথ্য প্রকাশ। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের কর্তব্যরত ব্যক্তিদের পাচারকৃত সম্পদের বিবরণ জানাতে যুক্তরাজ্যকে অনুরোধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কেন্দ্রীয় ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর এমন অনুরোধ জানিয়েছেন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে যুক্তরাজ্যের সরকার। গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান, যা বলছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি। এদিকে রূপপুর বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটে ডামি ফুয়েল লোডিং শুরু। পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটের রিয়াক্টর প্রেসার ভেসেলে ডামি ফুয়েল লোডিংয়ের কাজ শুরু হয়েছে। এই কার্যক্রম চলবে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত। আজ আঠারোই সেপ্টেম্বর বিকেলে রসাটমের প্রকৌশল শাখা এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। এবারে জানাবো দুই লক্ষ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশে হঠাৎ করে চালের দাম বৃদ্ধি পায়। দুই লক্ষ লাখ টন চাল এবং চার লক্ষ টন গম আমদানির নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনীতি বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। আর সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন অর্থ এবং বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। জানিয়ে দিব কর্মকর্তা কর্মচারীদের আর্থিক লেনদেন বর্জনের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি রেফাত আহমেদ। সুপ্রিম কোর্টের কর্মকর্তা এবং কর্মচারীদের প্রতি বারো দফা সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বুধবার আঠারোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের কর্মরত সহকারী রেজিস্ট্রার হতে তদূর্ধ্ব পদমর্যাদার কর্মকর্তাদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের মূল ভবনের কনফারেন্স কক্ষেই নির্দেশনা দেন প্রধান বিচারপতি। এবং সর্বশেষ জানিয়ে দিব তামাশার বিচার করে জামাত ইসলামের নেতাদের হত্যা করা হয়েছে। জামাত ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বিচারের নামে তামাশা করে শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মীর কাশেম আলী, কামরুজ্জামানকে হত্যা করা হয়েছে। জেলখানার মধ্যে তাদের হত্যা করা হয়েছে এবং সাইদিকেও। তারা ভেবেছিল জামাতকে শেষ করা যাবে, কিন্তু জামাত আসলে শেষ হয়নি, বরঞ্চ তারাই দেশ থেকে পালিয়ে গেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
The financial টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনা এবং তার সহযোগীদের পাচারকৃত অর্থ ব্রিটিশ সংবাদ মাধ্যমে নতুন তথ্য প্রকাশ। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের কর্তব্যরত ব্যক্তিদের পাচারকৃত সম্পদের বিবরণ জানাতে যুক্তরাজ্যকে অনুরোধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কেন্দ্রীয় ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর এ বিষয়টি জানিয়েছেন। শেখ হাসিনা শাসন আমলে দেশের ব্যাংকিং খাত থেকে কমপক্ষে দুই লক্ষ কোটি টাকা বা তেরোশো কোটি পাউন্ড বিদেশে পাচার করা হয়েছে। এই বিষয়ে তদন্ত শুরু করেছে অস্থায়ী সরকার। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এমন সব তথ্য উঠে এসেছে। সংবাদ মাধ্যমটিতে আহসান এইচ মনসুর বলেছেন, তিনি এই বিষয়ে যেসব দেশের সাহায্য চেয়েছেন তার মধ্যে রয়েছে যুক্তরাজ্য এদের মধ্যে অন্যতম। তিনি জানান, বাংলাদেশি কর্তৃপক্ষ বিশ্বাস করে যে এসব সম্পদ জব্দ করা যাবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতেও এ ধরনের সম্পদ পাচার হয়ে থাকতে পারে। গভর্নর বলেন, যুক্তরাজ্য সরকার এ বিষয়ে একান্ত সহযোগিতাপূর্ণ মনোভাব দেখিয়েছে। দেশটির হাইকমিশনার আমার অফিসে এসেছিলেন এবং তারা ব্যাপক প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দিয়েছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রীর মালিকানাধীন একশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের সম্পত্তির অর্থের তহবিল উৎস শনাক্ত করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। আহসান এইচ মনসুর আরও বলেন, এই সম্পদ যেন পুনরুদ্ধার করা যেতে পারে তার জন্য আমরা যুক্তরাজ্য সরকারের কাছে সহায়তা চাইব। ব্রিটিশ সরকারি কর্মকর্তারাও বাংলাদেশ সরকারের সাহায্য চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়টি তারা বিস্তারিত কোনো মন্তব্য করতে চাননি। বাংলাদেশের নাগরিক সমাজের পাশাপাশি বিভিন্ন গোষ্ঠী দীর্ঘদিন ধরে শেখ হাসিনা এবং তার সরকারের কর্তব্যরত ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে। যদিও বাংলাদেশের কঠোর মুদ্রা নিয়ন্ত্রণ নীতি রয়েছে, যার অধীনে নাগরিকরা প্রতি বছর মাত্র কয়েক হাজার ডলার বিদেশে নিয়ে যাওয়ার সুযোগ পান। এ বিষয়ে গভর্নর বলেন, প্রধানমন্ত্রীর অজান্তে এত বিপুল আকারে চুরি সংগঠিত হতে পারে না। তবে এ বিষয়ে তদন্ত এখনও বেশ প্রাথমিক পর্যায়ে রয়েছে। সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদান, যা বলছেন মিজানুর রহমান আজহারি। আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেঠি স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে জারির তারিখ থেকে পরবর্তী ষাট দিনের জন্য সেনা কর্মকর্তারাই ক্ষমতা পাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদানের বিষয়টিকে স্বাগত জানিয়েছেন মাওলানা মিজানুর রহমান আজহারি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, সেনাবাহিনীর কমিশন অফিসারদের ম্যাজিস্ট্রেটি ক্ষমতা প্রদানকে স্বাগত জানাই। যে কোনো মূল্যে দেশে শান্তি এবং জননিরাপত্তা নিশ্চিত করা চাই। আইনশৃঙ্খলা বিঘ্নকারী অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত।
রূপপুরে বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটে ডামি ফুয়েল লোডিং শুরু। পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটের রিয়াক্টর প্রেসার ভেসেলে ডামি ফুয়েল লোডিংয়ের কাজ শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর শুরু হওয়া এই কার্যক্রম চলবে প্রায় দুই সপ্তাহ। বুধবার আঠারোই সেপ্টেম্বর বিকেলে রসাটমের প্রকৌশল শাখা এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, একশো তেষট্টিটি ডামি ফুয়েল অ্যাসেম্বলি এবং একশো পনেরোটি control and protection system S border rod load করা হবে। ডামি ফুয়েলের সাহায্যে রিঅ্যাক্টরের সকল প্যারামিটার যাচাই নিশ্চিত করা হবে, পরে প্রকৃত ফুয়েলে লোড করা হবে। গুরুত্বপূর্ণ এই কার্যক্রমে অংশগ্রহণ করছে এতমস্ট্রো এক্সপোর্ট, এটমটেক, এনাগো এবং রস এনার্গো অ্যাটমের বিশেষজ্ঞরা। আকার, আকৃতি, ওজন, ম্যাটেরিয়াল বিবেচনায় ডামি ফুয়েলের অ্যাসেম্বলি আসল ফুয়েল অ্যাসেম্বলির সম্পূর্ণ কপি, কিন্তু এতে কোনো পারমাণবিক জ্বালানি থাকে না। এই ফুয়েল লোডিংয়ের পর রিয়াক্ট সার্কুলেশন, ফ্লাশিং, কোল্ড এবং হট টেস্ট সম্পন্ন করা হবে। এই টেস্টগুলো সফলতার উপর নির্ভর করে রিয়াক্টরের নিরাপদ এবং নির্ভরযোগ্য operation. A S I vice president Alexei Deiri বাংলাদেশের রূপপুর প্রকল্প প্রসঙ্গে জানান, রসাটম রাশিয়ার অন্যতম বৃহৎ প্রযুক্তি কর্পোরেশন। পার্টনার দেশগুলোতে নতুন শিল্পের উন্নয়নের প্রতিষ্ঠানটি নিয়মিতভাবে তার দক্ষতা এবং বিশাল অভিজ্ঞতার প্রমাণ রেখে চলেছে। রূপপুর প্রকল্পের প্রথম ইউনিটের নির্মাণ এবং এর স্টার্টআপ ও অন্যান্য অ্যাডজাস্টমেন্ট কার্যক্রম পুরোদমে এগিয়ে চলছে। এই ইউনিটটির স্টার্টআপের মাধ্যমে বাংলাদেশ তার উন্নয়নের জন্য অতি প্রয়োজনীয় বিদ্যুৎ লাভ করবে। দুই লক্ষ টন চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুই লাখ টন চাল এবং চার লাখ টন গম আমদানির নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনীতি বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। বুধবার আঠারোই সেপ্টেম্বর সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সব কথা বলেন অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, খাদ্য ও সারের কোনো ঘাটতি নেই, আগামীতে যাতে সংকট না হয় সেজন্য আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির যে চাল এবং গম আমদানির নীতিগত অনুমোদন দিয়েছে, সেখানে নির্দিষ্ট কোনো দাম উল্লেখ করা হয়েছে কিনা জানতে চাইলে সালেহউদ্দিন আহমেদ বলেন, অবশ্যই মূল্য আছে, মূল্য না থাকলে কিভাবে হবে? তবে প্রত্যাশিত চাহিদা দিলে তারা জি টু জি বা সরকারের সঙ্গে সরকারের আলোচনা সাপেক্ষে মূল্য নির্ধারণ করতে পারবেন। বৈঠক সূত্র থেকে জানা গেছে, বৈঠকে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে চাল এবং গম আমদানির সময়সীমা পনেরো দিন নির্ধারণ করার প্রস্তাবের নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। আগে সময়সীমা ছিল বিয়াল্লিশ দিন, অর্থাৎ দরপত্রের প্রজ্ঞাপন প্রকাশের তারিখ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে চাল বা গম সরবরাহ করার বাধ্যবাধকতা ছিল। সেই সময় কমিয়ে পনেরো দিন করা হলো। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আন্তর্জাতিক উৎস থেকে সাড়ে তিন লাখ টন এবং অভ্যন্তরীণ উৎস থেকে উনিশ দশমিক তেইশ লাখ টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও আন্তর্জাতিক উৎস থেকে সাত লক্ষ টন এবং অভ্যন্তরীণ উৎস থেকে দশ হাজার টন গম সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।